শহীদ জিয়ার, বেগম খালেদা জিয়ার, জনাব তারেক রহমানের জিহাদি সৈনিক, শুধু সৈনিক না, জিহাদি সৈনিকের জঞ্জাল, 17 বছরের নির্যাতিত, নির্বাসিত পরিষ্কার এই জুলুমের ফলশ্রুতিতে এক একটি বাণী, এক একটি শব্দ সেদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানত না, একটি ঘন্টা আগেও তাকে ওইভাবে তাকে বিদায় নিতে হবে। বৈষম্য ছাত্র ও জনতার আন্দোলনের রোষে সেই 5ই আগস্ট ওনাকে দেশ ছেড়ে দিতে বাধ্য হতে হইবে। আল্লাহ পাক কাকে কিভাবে বিদায় দেন, আল্লাহ সম্মান দেওয়ার মালিক এবং সম্মান কেড়ে নেওয়ার মালিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান যখনই বাংলাদেশের কঠিনতম সময় এসেছে, যখন বঙ্গবন্ধু বলেন, আপনার শেখ মুজিবুর রহমান যেভাবে বলেন না কেন, আমরা কাউকে অসম্মান করে কথা বলতে চাই না, যার অবদান সেটাকে আমরা বলি। স্বাধীনতা ঘোষণা দিয়ে যিনি উনি চলে গেলেন বা উনি অ্যারেস্ট হলেন, তখন বাংলাদেশ লোক দেশ দিশেহারা। সেদিন সেই 26শে মার্চ কালীঘর থেকে আমি মেজর জিয়া বলছি, স্বাধীনতার ঘোষণা করেন। আমি আপনাদের কি বলবো, সব দেশের মানুষ লোক পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। এটা কে বলেছেন? আপনাদের নেতা, আপনারা যাদেরকে জাতিপিতা বলেন, সেই জাতিপিতা উনি বলেছেন আপনারা চোরের খনি পেয়েছেন। তখন কিন্তু আমরা কোনো কিছু বলি নাই। আজকে সেই স্বৈরাচারী আচরণ যখন শুরু করলেন, সেদিন থেকে যারা আওয়ামী সরকারকে অত্যন্ত সতর্কতার সাথে তাদেরকে বুদ্ধি পরামর্শ দিলেন, যার বিনিময়ে বাংলাদেশে বিপ্লবী, অনেক বিপ্লবী সংগঠন গড়ে উঠেছিল। সিরাজ শিকদার এবং বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দলের অনেকের আত্মহত্যা দিতে হয়েছে, সে কথা আমাদের মনে আছে। ফলশ্রুতিতে 1975 সালে শেখ মুজিবুর রহমান যখন মৃত্যুবরণ করেন, তখন মানুষ আবার দিশেহারা হয়ে যায়। 1975 সালের 7ই নভেম্বর আপনারা জানেন কিভাবে সেদিনকে Deputy Chief of Army Staff Major General Ziaur রহমানকে সিপাহী এবং জনতা সেই ক্যান্টনমেন্ট থেকে খালেদ মোশাররফের হাত থেকে রক্ষা করতে পারেন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাতে যাচ্ছি, টাঙ্গাইল জেলা সে বাংলাদেশ জাতীয়তাবাদী যে সিপাহসালার জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু, তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। তাহলে আমরা ধরে নিতে পারি কালিহাতীর মাটিতে এবং সিনিয়র সভাপতি, সহসভাপতি ছিলেন, আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই ব্যক্তিটির নাম, যিনি শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কালিহাতী প্রতিষ্ঠা করেছিলেন। আমার অত্যন্ত প্রিয়, আমার বিশেষ আমার পরিবারের একজন জনাব অ্যাডভোকেট নুরুল আলম তালুকদার। উনি শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী করেন। আমরা 1978 সালে আমরা সেটেলমেন্ট রেকর্ড পেয়ে গেছি। পেয়েছি কিনা ভাই বলেন? আমাদের সেটেলমেন্ট রেকর্ড কে দিয়েছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কোথায় আপনারা ছিলেন? কেউ কেউ বলে বেড়ান, কোথায় আপনারা ছিলেন? আপনার 17 বছরের জন্য বিএনপি প্রতিষ্ঠাতা লগ্ন হতে একটি দিনের জন্য আপনি বা আপনারা যারা আজকে কথা বলেন আমাদের বিরুদ্ধে, তারা বলেন, অথচ আমি ডাক্তার শাহ আলম বজ্রকণ্ঠে বলে দিতে চাই, 1977 সাল থেকে শুরু করে অদ্যাবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরে যিনি কালিহাতী এসেছেন, উনি আমাকে চিনেন কি চিনেন না, উনি আমাকে বলেছেন কি বলেন না, আমি তার পাশে এসে দাঁড়িয়েছি। উনি জানেনও না আমি ডাক্তার শাহ আলম তার জন্য কি করেছি। সেটা হতে পারে জনাব নুরুল আলম তালুকদার, সেটা হতে পারে জনাব শাহজাহান সিরাজ, সেটা হতে পারে জনাব লুৎফর রহমান মতিন। এমনকি 2018 সালে যিনি মনোনয়ন প্রাপ্ত লাগে জয় বাংলার স্লোগান দিয়েছেন, সেই লিয়াকত যখন এই ধানের শীষের মার্কা নিয়েছে, আমরা তার পাশে দাঁড়িয়েছি। অর্থাৎ